এনে তোর বাইক, পাঁচ টাকা ফিরাইছে। এইসব যুগে কেউ গাড়ি চালায়? ওর জন্য সাইকেলটা বিক্রি করে দিয়েছি। দে আমার পাঁচ টাকা দে, দে আমার পাঁচ টাকা দে, পাঁচ টাকা দে, আমার পাঁচ টাকা দে, দে।
টাকা দিতে পারবো না, আমি এখন অভাবের মধ্যে দিয়েছি।
আমি জানতাম তো তুই আমার টাকা দিতে পারবি না, ওই জন্যই তো আমি তৈরি হয়ে গেছি। দে পাঁচ টাকা।
এনে ভাই,
ঠিক আছে।
আজকে আমার সাইকেল নেই বলে সবাই অপমান করছে। যে করেই হোক আমার একটা সাইকেল জোগাড় করতেই হবে। আজকে সাইকেল কেনার তো টাকা নেই, আজকে একটা সাইকেল চুরি করবোই। দেখি কার বাড়িতে সাইকেল চুরি করা যায়।
মন ভালো না, আমার এই সাইকেল নিয়ে খুব চিন্তা। এই যেমন সাইকেলটা তুলে দেয়, আপনার বডিকে ডাকতে হবে। বডিকে পাঠিয়ে দাও। এদের শোন, ওদের মাসে এক লাখ করে মাইনে দেবো। ওদের কাজ আমার এই সাইকেল দুটো পাহারা দেওয়া। সাইকেল পাহারা দিতে হবে, মাসে এক লাখ করে দিলে হবে না, দু লাখ করে দিতে হবে। ঠিক আছে যা, দুই লাখ করে দেবো, থাকা খাওয়া ফ্রি, কিন্তু সাইকেলে যেন কেউ হাত না দেয়। আজকের পর থেকে সাইকেল কেউ ছুঁয়েও দেখতে পারবে না।
আমাদের বাড়িতে দুটো সাইকেল দিয়েছে, আজকে আমি চুরি করবোই। বাবা,
বাবা।
চুরি করেছিস?
হে বডিগার্ড, হা করে কি দেখছিস? ওকে মেরে দে।
চ, দশ লাখ টাকার কি দাম, ওদের দুটোকেই মেরে দিয়ে আমরা সাইকেলগুলো নিয়ে পালাই। এখন থেকে আমরা কোটিপতি, আমাদের দুটো সাইকেল আছে।